ভার্ব। স্টাডি, অধ্যয়ন করা। সাফার, ধৈর্য ধারণ করা বা ক্ষতিগ্রস্ত হওয়া। সাজেস্ট, ধারণা করা বা বাতলানো। Shoot, গুলি করা। শাউট, চিৎকার করা। স্টাক, আটকে পড়া। স্টোর, মজুত করা। স্টক, মজুত করা বা বিক্রয়ের জন্য রাখা। স্টপ, থামা। স্টিল, চুরি করা। সাবমিট, সমর্পণ করা বা দাখিল করা। সাবট্রাক্ট, বিয়োগ করা। সাপ্লাই, সরবরাহ করা। সাপোর্ট, সমর্থন করা। সাপোজ, অনুমান করা বা মনে করা। সারভাইভ, বেঁচে থাকা। সাসপেক্ট, সন্দেহ করা। সাসপেন্ড, সাময়িকভাবে বরখাস্ত করা। সাস্টেইন, বজায় রাখা। সোয়াপ, অদল বদল করা। সোয়ার, শপথ করা। সুইম, সাঁতার কাটা। সুইং, দোলানো বা দোল খাওয়া। স্যাটিসফাই, সন্তুষ্ট করা। স্কেল, ওজন করা। সাক, স্তন্য পান করা বা চোষা। সাকসিড, সফল হওয়া। টেক, গ্রহণ করা। টক, কথা বলা। টেস্ট, আস্বাদন করা। টিচ, শিক্ষা দেওয়া। ট্যাপ, টোকা মারা। টেল, বলা। টেন্ড, পরিচর্যা করা। টেস্ট, পরীক্ষা করা। Thank, কৃতজ্ঞতা জ্ঞাপন করা। থ্রো, নিক্ষেপ করা। টাই, গিঁট দেওয়া। টলারেট, সহ্য করা। টাচ, স্পর্শ করা। ট্রেড, লেনদেন করা বা ব্যবসা করা।